বারবার ধোঁকা খাচ্ছে বিভিন্ন দলের কাছে, নেতার কাছে, তখন একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি রেজাউল করিম পীর সাহেব হুজুর একমাত্র তাদের পথ প্রদর্শক হিসাবে রাস্তা দেখিয়েছে। সেটা আমরা আমাদের মরহুম পীর সাহেবের সময় ৭১-এ দেখেছি। ওই এলাকার হিন্দুরা পর্যন্ত এটা বলেছেন, তারা ৭১-এর স্বাধীনতার পক্ষে কথা বলেছে। ২০২৪-এ এসে যে নতুন বাংলা পেয়েছি, এই বাংলায় পীর সাহেব হুজুর চরমোনাইয়ের নেতৃত্বে ২ লক্ষাধিকের বেশি নেতাকর্মী নিয়ে রাজপথে সবার আগে থেকে কথা বলেছে পীর সাহেব হুজুর চরমোনাই। আমরা এই কথা স্পষ্ট বলতে পারি, যদি আগামীতে ইসলামী আন্দোলন বাংলাদেশ সরকার গঠন করতে পারে, যদি সংসদে যেতে পারে, এই দেশের শুধু মানুষ নয়, রাস্তার একটা কুকুর পর্যন্ত শান্তিতে ঘুরতে পারবে। যেরকম উমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় এক ঘাটে এক ঘাটে হরিণ এবং সিংহ পানি খাওয়ার কথা শুনেছি, ঠিক একই রকম ভাবে যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ সরকার গঠন করতে পারে, কোনো মা তার ইজ্জত রাস্তায় লুটিয়ে দিতে হবে না, কোনো সন্তানের হাতে কোনো জুলুমবাজ অস্ত্র হাতে দেওয়ার সুযোগ পাবে না, কোনো ইসলাম বিদ্বেষী কোনো মানুষ আমার নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলতে পারবে না। সেই জন্য ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নেওয়ার জন্য পীর সাহেব হুজুর চরমোনাই সারা বাংলাদেশের ভিতরে সকল আসনে প্রার্থী ঘোষণা করেছে। আমাদের গাজীপুরে যতগুলো আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে, সব জায়গায় ইসলামকে, এই হাত পাখাকে আমরা সংসদে নেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সহযোগিতা ভাই বন্ধুগণ, সম্মেলনের এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামান মনির। মোহাম্মদ মনিরুজ্জামান মনির।
এই গাজীপুর আগে কোনো মার্কা আছে? এই মহামারী মানুষের কোনো মার্কা আছে? এই শ্রমজীবী মানুষের কোনো মার্কা আছে? হাত পাখা উপরে থাকবে, হাত পাখা উপরে থাকবে। ও সেই মার্কা।